আপনারা কি কখনো নেল পলিশের বোতলের মধ্যে রাবার ব্যান্ডের ব্যবহার করে দেখেছেন? আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু কম বেশি নেল পলিশ পরে থাকি, তবে আমাদের অনেকেরই কাছে যেহেতু নেল পলিশের অনেকগুলোই কালেকশন থাকে, যার কারণে দেখা যায় একটা নেল পলিশ যদি বেশি দিন ব্যবহার করা না হয় সেক্ষেত্রে অনেক সময় নেল পলিশের বোতলের ঢাকনাটা টাইটভাবে আটকে যায়, সহজে খুলতে পারি না। তো সেক্ষেত্রে আপনারা একটা কাজ করবেন, একটা রাবার ব্যান্ড নিয়ে নেবেন, এইভাবে করে ঢাকনার মধ্যে তিন থেকে চারবার পেঁচিয়ে ভালো করে সেট করে নেবেন। তারপর যদি ঢাকনাটা খুলেন দেখবেন সহজেই কিন্তু খুলে নিতে পারবেন। তবে এর পরবর্তী সময় এই সমস্যা যাতে আর না হয় সেক্ষেত্রে কিন্তু আরও একটা কাজ করতে হবে। তো দেখতেই পাচ্ছেন নেল পলিশের বোতলের মুখের মধ্যে কিছুটা নেল পলিশ লেগে রয়েছে, যেটা কিন্তু শুকিয়ে গেছিল, যার কারণে কিন্তু টাইট হয়ে গেছিল। নেল পলিশ পরবেন, বোতলের মুখের মধ্যে যদি নেল পলিশ লেগে থাকে সেটাকে আগে মুছে পরিষ্কার করবেন, তারপর সামান্য নারকেল তেল বোতলের মুখের চারিদিকে লাগিয়ে দেবেন। এইভাবে যদি নেল পলিশের বোতলটা রাখা হয় তাহলে কিন্তু আর টাইট হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে।